হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা একেবারে স্পেশাল, হৃদয়ের খুব কাছের একটি বিষয় নিয়ে আমরা কথা বলবো। আজ আমরা জানবো এমন এক মিউজিক ব্যান্ডের গল্প, যারা শুধু গানই গায় না, তারা গড়ে তুলেছে ভালোবাসার এক বিশ্ব। আপনি কি জানেন মাত্র সাতজন তরুণ কিভাবে কোটি কোটি মানুষের জীবনের আশা হয়ে উঠেছে? যদি না জানেন, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্যই। আর আপনি যদি একজন সত্যিকার বিটিএস আর্মি হন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার প্রিয় সদস্যকে। চলুন তাহলে শুরু করা যাক এক অসাধারণ যাত্রার গল্প। বিটিএস বাংটান সোনিয়নদান। বিটিএস, যার অর্থ বুলেটপ্রুফ বয় স্কাউটস, আর ইংরেজিতে বিয়ন্ড দি সান, একটি দক্ষিণ কোরিয়ান বয় ব্যান্ড যা আত্মপ্রকাশ করে দুই হাজার তেরো সালে, তখনকার তুলনায় একেবারে ছোট এক কোম্পানির অধীনে, বিগ হিট এন্টারটেইনমেন্ট। সাতজন তরুণ যাদের স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার, আর আজ তারা আকাশকেও পেরিয়ে গিয়েছে, সবকিছু ছুঁয়ে ফেলেছে হৃদয় দিয়ে। সদস্যদের গল্প, যেখানে প্রতিটা হৃদয় এক একটা অধ্যায়। আর এম কিম নামজুন, দলের লিডার, যিনি শুধু কথা বলেন না, তিনি ভাবতে শেখান। তার প্রতিটা বাক্যে থাকে আত্মবিশ্বাস আর দায়িত্ববোধের ছাপ। গভীর চিন্তা, অসাধারণ ভাষার দক্ষতা আর সৃষ্টিশীল মন করে তোলে বিটিএস এর আসল চালিকা শক্তি। জিন কিম সিউকজিন, ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম, শুধু তার চেহারায় নয়, তার হাসি, তার কণ্ঠে, তার ব্যবহারেও ছড়িয়ে থাকে সৌন্দর্য। তার গলায় এক মেলোডিক শান্তি যা আপনাকে মুহূর্তেই ছুঁয়ে যাবে। সুগা মিন ইয়ঙ্গি, নিঃশব্দে কথা বলা এই মানুষটা গানের মাধ্যমে আমাদের মনে ঝড় তোলে। তার লেখায় থাকে জীবন, বাস্তবতা আর না বলা কষ্টগুলো। অ্যাগাস্ট ডি হয়ে তিনি নিজেকে আবারও নতুন করে চিনিয়েছেন। জে হোপ জান হসিয়ক, জীবনের আলো, দলের সূর্য, তিনি জে হোপ। তার হাসি, তার এনার্জি, তার ডান্স আমাদের মনের জাগায় অনুপ্রেরণা। মঞ্চে যেন আগুন, আর মনের ভেতরে এক প্রশান্ত নদী। জিমিন পার্ক জিমিন, একজন শিল্পী যার প্রতিটা নড়াচড়া, প্রতিটা গানের শব্দে থাকে অনুভূতির ঝড়। তার কণ্ঠ কোমল কিন্তু শক্তিশালী। তার চোখে আপনি দেখতে পারবেন এক অনন্ত ভালোবাসা। ভি কিম টেহুং, তার কণ্ঠ যেন সময় থামিয়ে দেয়। গভীর, অনন্য, রহস্যময়। ভিয়ের প্রতিটা এক্সপ্রেশন যেন একটা গল্প বলে। তিনি শুধু গায়ক না, একজন ভিজুয়াল আর্টিস্ট, আবেগ দিয়ে ছবি আঁকেন। জাংকুক জিউন জাংকুক, গোল্ডেন মেকেনে তিনি যেন ঈশ্বরের একটা উপহার। তার মধ্যে গানের জাদু, নাচের শক্তি আর কাজের প্রতি অদম্য দায়বদ্ধতা। সবচেয়ে ছোট হয়েও তিনি অনেকের প্রেরণার উৎস। বিটিএস এর যাত্রা সংগ্রাম থেকে সাফল্যের আকাশে। তাদের পথ সহজ ছিল না। শুরুটা ছিল অনেক চ্যালেঞ্জের, উপহাস আর বাধার দেয়াল পেরিয়ে তারা পৌঁছেছে যেখানে আজ তারা দাঁড়িয়ে। প্রথম অ্যালবাম দুই কুল চার স্কুল দিয়ে শুরু, তারপর একের পর এক অ্যালবাম দিয়ে তারা গড়েছে ইতিহাস।
School Love Affair, Dark এবং White, The Most Beautiful Moment in Life, Wings, Love Yourself, Map of the Soul, প্রতিটি অ্যালবাম যেন জীবনের এক একটা অধ্যায়। তারা শুধু গান করেনি, তারা সাহস দিয়েছে, ভালোবাসা দিয়েছে, আর শিখিয়েছে নিজেকে ভালোবাসো। বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া ভালোবাসা, বিলবোর্ড চার্টের শীর্ষে থাকা, গ্র্যামিতে অংশগ্রহণ, জাতিসংঘে ভাষণ দেওয়া, বিশ্বমঞ্চে বার্তা পৌঁছে দেওয়া, সবই করেছে তারা। কিন্তু এর চেয়েও বড় কথা হলো, তারা কোটি কোটি মানুষের জীবনকে বদলে দিয়েছে। বিটিএস এর গানগুলো শুধু বিনোদন নয়, এগুলো আত্মার ওষুধ। মানসিক স্বাস্থ্য, আত্মসম্মান, হতাশা, তাদের গানে সব উঠে আসে। আর প্রতিটি গানে থাকে আশা, ভরসা আর ভালোবাসা। আর্মি শুধু ফ্যান নয়, এক পরিবার। আর্মি হলো এমন একটা নাম যেখানে ভালোবাসা নিঃস্বার্থ। বিটিএস এবং আর্মি এর সম্পর্কটা শুধু শিল্পী আর দর্শকের না, এটা এক হৃদয়ের সঙ্গে আরেক হৃদয়ের বন্ধন। আমরা কাঁদি, হাসি, উদযাপন করি একসাথে। Dynamite, Butter, Boy with Luv, Fake Love, Spring Day, D N A, Mic Drop, প্রতিটি গান যেন আমাদের জীবনের সাউন্ড ট্র্যাক। শেষ কথায়, একটা অনুভব, একটা প্রতিশ্রুতি। বিটিএস প্রমাণ করেছে, ভাষা বা দেশের সীমানা আমাদের আলাদা করতে পারে না, যদি আমরা একসাথে অনুভব করি। তাদের গানে, তাদের চোখে, তাদের যাত্রায় আমরা নিজেদের খুঁজে পাই। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের হৃদয়ে ছুঁয়েছে। আপনি যদি বিটিএস এর একজন সত্যিকার ফ্যান হন, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না আপনার হৃদয়ের প্রিয় সদস্যকে। আর যদি আপনি এখনো বিটিএস এর গান না শুনে থাকেন, তাহলে আজই একটি গান শুনে ফেলুন, দেখবেন আপনার মনটা একটু বদলে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। সামনে আসছে আরও এমন আবেগভরা অনুপ্রেরণামূলক কন্টেন্ট, চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। মনে রাখবেন, বিটিএস এবং আর্মি এর এই বন্ধন শুধু ভালোবাসার নয়, এটা এক গভীর আত্মিক অনুভবের নাম।